প্রফেশনালভাবে কিভাবে আপনারা ChatGPT ব্যবহার করবেন, প্লাস দুই হাজার ছাব্বিশ সালের নতুন আপডেটে ChatGPT কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিচার কিন্তু যুক্ত হয়েছে, যেগুলো আপনারা ইউজ করে আগের চাইতে প্রফেশনাল লেভেলের কাজ কিন্তু আপনারা ChatGPT দিয়ে করাতে পারবেন। শুধুমাত্র এই একটি ভিডিও আপনি সম্পূর্ণ দেখার মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালের প্রফেশনালভাবে ChatGPT account খোলা থেকে নিয়ে নতুন আপডেটে যা যা কিছু যুক্ত করা হয়েছে, এক কথায় এভরিথিং আপনি সম্পূর্ণ ChatGPT-র গাইডলাইন এই একটি ভিডিও সম্পূর্ণ দেখার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। এই ভিডিওটি দেখার পর ChatGPT নিয়ে আপনাকে ইউটিউবে আর কোনো ভিডিও দেখতে হবে না ইনশাল্লাহ। ভিডিওটি একটু লং হতে পারে, যেহেতু আমি একেবারে এভরিথিং এ টু জেড যা কিছু আছে সব কিছু ChatGPT দিয়ে আপনারা যা কিছু করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো, তাই ভিডিওটি আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম কিন্তু প্লে স্টোর থেকে ChatGPT install করতে হবে। তাই প্রথমেই আমরা আমাদের ফোন থেকে যে প্লে স্টোর আছে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে নিচে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে যদি আপনারা লিখে দেন ChatGPT, লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে ChatGPT লিখে সার্চ করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু ChatGPT-র যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটা কিন্তু চলে আসবে। প্রথমেই আপনারা এখান থেকে ইনস্টলের মধ্যে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা নাই তাই আমি এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আমার ফোনে কিন্তু ChatGPT install করে নিয়েছি। আপনাদের যখন ইনস্টল করা হয়ে যাবে এখানে কিন্তু ওপেন লেখা কিন্তু চলে আসবে, সকলে এখান থেকে ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে প্রথমেই আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন নিচে দেখেন কন্টিনিউ লেখাটা আছে, সকলে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু ChatGPT-র মূল ইন্টারফেসটা চলে আসবে। এবার এখানে অবশ্যই কিন্তু আমাদেরকে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমরা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করি তাহলে কিন্তু এখানে কিন্তু প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু করতে পারবো না। তাই প্রথমে আমরা এখানে একটি প্রফেশনালভাবে ChatGPT-র অ্যাকাউন্ট খুলবো। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখান থেকে যে দেখেন উপরে দেখেন সাইন আপ যে লেখাটা আছে, সকলে সাইন আপের মধ্যে ক্লিক করে দিব। তাহলে নিচে কিন্তু কিছু অপশন চলে আসবে। এখান থেকে দেখেন কানেক্ট উইথ গুগল, এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। তাহলে আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের মধ্যে যতগুলি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে চাচ্ছেন একটি ChatGPT-র প্রফেশনালভাবে অ্যাকাউন্ট খোলার জন্য, আপনারা প্রথমে সেই জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ কিন্তু শো হয়ে যাবে। এবার এখান থেকে এই যে দেখেন সবার নিচে যে অপশনটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে অল্প কিছুক্ষণ সময় লোড নিয়ে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আমাদেরকে কিছু ইনফরমেশন কিন্তু দিতে হবে। এখানে দেখেন সবার উপরে যে লেখা রয়েছে ফার্স্ট নেম, সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের যে জিমেলের নামটা থাকবে সেই জিমেলের নাম কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনারা জিমেলের নামটা কেটে আপনাদের যে নামটা দিতে চাচ্ছেন, ChatGPT খুলতে চাচ্ছেন যে নাম দিয়ে, এখানে সকলে প্রথম বাক্যটা আপনারা এখানে লিখে দিবেন। আমি এখানে আমার যে নামের প্রথম বাক্যটা আমি লিখে দিয়েছি। এবার এখান থেকে যে দেখেন নিচে যে ঘরটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে এখান থেকে আপনারা দ্বিতীয় যে আপনার নামের বাক্যটা থাকবে সেটা এখানে লিখে দিবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে কিন্তু আমার নামের দ্বিতীয় বাক্যটা লিখে দিয়েছি। অর্থাৎ আপনাদের নাম যদি আব্দুর রহমান থাকে তাহলে এখানে প্রথম অক্ষরে প্রথম ঘরের মধ্যে আপনারা আব্দুল লিখবেন এবং নিচেটার মধ্যে আপনার রহমান লিখবেন। এবার এখান থেকে এই যে দেখেন নিচে যে বার্থডে যে অপশন রয়েছে এটার পাশে এই যে দেখেন যে লোগোটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখানে কিন্তু আমাদেরকে আমাদের জন্ম তারিখটা দিতে হবে। অবশ্যই আপনারা জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, এমনভাবে জন্ম তারিখটা দিবেন যাতে আপনারা আঠারো বছরের বয়সের উপরে হয়, তাহলে কিন্তু আপনারা সমস্ত কাজগুলো প্রফেশনাল লেভেলে করতে পারবেন। বন্ধুরা, আমি কিন্তু এখানে আমাদের জন্ম তারিখটা দেখেন আমি কিন্তু ছয় তারিখ জানুয়ারি মাসের দুই হাজার এক সাল কিন্তু দিয়ে দিয়েছে। তো আপনারা এভাবে খেয়াল রাখবেন যাতে আঠারো বছর উপরে যাতে আপনারা হয় এভাবে রাখবেন, অথবা একটা সিলেক্ট করার পর এখান থেকে নিচে কনফার্মের মধ্যে ক্লিক করে দিবেন। আপনাদের যখন এই তিনটি ঘরের কাজ কমপ্লিট করা হয়ে যাবে তাহলে দেখবেন নিচে দেখেন এই যে দেখেন কন্টিনিউ অপশনে কিন্তু চলে আসবে। সকলে এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দিবেন যখন আপনাদের এই তিনটি কাজ কমপ্লিট করা হয়ে যাবে। বন্ধুরা, তাহলেই কিন্তু আমাদের ChatGPT-র মধ্যে প্রফেশনালভাবে কিন্তু একটি অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে যাবে। ChatGPT-র ভিতরে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু প্রথমে চলে আসবে। এবার এখান থেকে আমি আপনাদেরকে একটা একটা করে কাজ দেখাচ্ছি। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন নিচে যে বক্সটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা টেক্সটের মাধ্যমে লেখার মাধ্যমে কিন্তু যে কোনো জিনিসের প্রশ্ন করে সেইটা সলিউশন কিন্তু খুব সহজে আপনারা ChatGPT থেকে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য লিখে দিয়েছি আজকে ইংরেজি মাসের কয় তারিখ, বাস এই লেখাটা আমি লিখে দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। আপনারা এই লেখাটা লেখার পর আপনারা যে কোনো বিষয়ে কিন্তু প্রশ্ন থাকলে এখান থেকে এভাবে লিখে এই লোগোটার মধ্যে আপনারা সকলে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু ChatGPT অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরটা কিন্তু সঠিকভাবে কিন্তু দিয়ে দিবে। এটা তো শুধুমাত্র আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝালাম। আপনাদের মনে যে কোনো প্রশ্ন থাকে সেটা যে কোনো ক্যাটাগরি হতে পারে, পড়ালেখার বিষয় অথবা যে কোনো ব্যবসায়িক বিষয়, যে কোনো প্রশ্ন হতে পারে, শুধুমাত্র এখানে লিখে দিবেন আপনারা। তাহলে কিন্তু ChatGPT কিন্তু আপনাদেরকে সে অনুযায়ী কিন্তু আপনাকে খুব সুন্দর করে কিন্তু উত্তর কিন্তু দিয়ে দিবে। এবার আসেন আমরা আরেকটা বিষয় দেখি। অনেক সময় দেখা যায় আমরা অনলাইনে বিজনেস করি, অনলাইনে বিজনেস করার ক্ষেত্রে আমাদের কাছে অনেকজন অনেক মনে দাম জিজ্ঞাসা করে অথবা অনেক কিছু কিন্তু জিজ্ঞাসা করে। সেক্ষেত্রে আমরা কিভাবে উত্তরটা দিব যাতে সে কাস্টমারটা আমাদের দিকে আকৃষ্ট হয়, অথবা অনেক সময় দেখা যায় আমাদের বন্ধু বান্ধব কিন্তু আমাদেরকে অনেক মেসেজ করে, আমরা চাচ্ছি এমনভাবে মেসেজের রিপ্লাইটা দেওয়ার জন্য যাতে সে আকৃষ্ট হয় অথবা তার অনেক ভালো লাগে। তো এইটা আপনারা কিভাবে করবেন, তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা কিছু লিখে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে একটু খেয়াল করেন, আমি এখানে কিন্তু লিখে দিয়েছি আমার একটি বন্ধু আমাকে প্রশ্ন করেছে তুমি কেমন আছো। আমি এমনভাবে উত্তরটা দিতে চাচ্ছি যাতে আমার বন্ধু অবাক হয়ে যায়। এখন এই উত্তরটা আমরা কিভাবে দিব সেইটা লিখে আমরা এখানে শুধু এটার মধ্যে ক্লিক করে দিব।
তাহলেই দেখবেন ChatGPT আপনাকে যে কত কোয়ালিটির উত্তর যে সে দিয়ে দিবে। আপনি শুধু লিখে দিবেন আমার বন্ধু এই প্রশ্ন করেছে, আমি এটা ভাবে উত্তর দিতে চাচ্ছি, তাহলেই দেখবেন ChatGPT-র খেলা। এইভাবে আপনারা ChatGPT থেকে বিজনেসের কোনো উত্তর অথবা আপনার বন্ধু বান্ধবের কোনো প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজে কিন্তু ChatGPT থেকে আপনার সেটা কিন্তু জেনে নিতে পারবেন। এবার আসেন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখিয়ে দিই। এবার এখান থেকে আমাদেরকে যে প্রশ্নটা দিয়েছে আমরা চাচ্ছি এটাকে সম্পূর্ণ কপি করার জন্য। তো কপি আমরা কিভাবে করব? কপি করার জন্য এই যে দেখেন এই লোগোটা রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ টেক্সটটা কিন্তু এখান থেকে কিন্তু কপি হয়ে যাবে। এখান থেকে যে উত্তরটা আপনাকে ChatGPT দিবে প্রত্যেকটা নিচে দেখবেন এরকম কিছু অপশন কিন্তু থাকবে। এখান থেকে যেটার মধ্যে ক্লিক করে যদি উত্তর যদি ভালো লাগে তাহলে এখান থেকে আপনি লাইকও কিন্তু করতে পারবেন। এবং এখান থেকে এই যে দেখেন মাইকের মতো যা অপশন আছে এটার মধ্যে যে আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু ChatGPT কিন্তু আপনাকে কিন্তু যা লেখাগুলো ChatGPT দিয়েছে সেগুলো কিন্তু পরে পরে কিন্তু ChatGPT আপনাকে শুনিয়ে দিবে। এবং এর পাশে এই যে দেখেন যে লোগোটা রয়েছে এটার মধ্যে যে আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু এখান থেকে সরাসরি এই টেক্সটটা কিন্তু আপনারা আপনার যে সোশ্যাল আইডিগুলো আছে সমস্ত আইডিতে কিন্তু আপনারা শেয়ার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু ফেসবুক রয়েছে, মেসেঞ্জার রয়েছে, আপনার ইমো অ্যাকাউন্ট রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে, অর্থাৎ সমস্ত অ্যাকাউন্ট কিন্তু আপনার এখানে থাকবে। এখান থেকে চাইলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু এখান থেকে কিন্তু আপনারা মেসেজটা শেয়ার করতে পারবেন। এবার আসেন ChatGPT-র আপনাদেরকে আরেকটা মজাদার জিনিস দেখি। এবার আপনারা চাচ্ছেন কোনোভাবে কপি না করার জন্য একেবারে সহজে কিভাবে আপনারা ChatGPT থেকে কপি করবেন তো আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি আমাকে একটি গল্প লিখে দাও কোড আকারে। তাহলে দেখেন আমি যেটার মধ্যে যদি ক্লিক করে দেই তাহলে দেখেন এই গল্পটা কিন্তু ChatGPT কিন্তু আমাকে কিন্তু কোড আকারে দিয়ে দিবে। কোড আকারে মানে হচ্ছে ঠিক দেখেন এরকমভাবে কিন্তু দিয়ে দিবে। এখান থেকে শুধুমাত্র আপনার যে কপি কোড এইটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার এই সম্পূর্ণ এই যে বক্সের মধ্যে যে লেখাগুলো থাকবে শুধুমাত্র একটা ক্লিকের মাধ্যমে কিন্তু শুধুমাত্র এই লেখাটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। এবার আসুন দেখি ChatGPT-র মাধ্যমে কিভাবে আমরা আমাদের যে কোনো ছবিকে প্রম্পটের মাধ্যমে যে কোনো পোজে যে কোনো স্টাইলে তৈরি করবো। তো সেইটা তৈরি করার জন্য আমরা এখান থেকে এই যে দেখেন যে প্লাস আইকন রয়েছে, সরাসরি এখান থেকে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিব। তাহলে আমাদের সামনে কিন্তু উপরে কিন্তু তিনটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু সরাসরি ক্যামেরার মধ্যে ক্লিক করে সরাসরি ছবি তুলে কিন্তু সেটাকে এডিটিং করতে পারেন, অথবা ফটোর মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা গ্যালারি থেকে ফটো নিতে পারেন, অথবা আপনারা ফাইলের মধ্যে ক্লিক করে কিন্তু ফাইল থেকে কিন্তু নিতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি ফটোর মধ্যে ক্লিক করে দিচ্ছি। ফটোর মধ্যে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এখান থেকে আপনারা যেই ফটোটা দিয়ে ছবি তৈরি করতে চাচ্ছেন সকলে সেই ফটোর মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু নিচে কিন্তু এটা দেখেন ডান অপশনে কিন্তু চলে আসবে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সেই ছবিটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন নিচে যে বক্সটা আছে এইটার মধ্যে আপনাদেরকে লিখে দিতে হবে আপনার ছবিটাকে আপনি কীরকম বানাতে চাচ্ছেন, কীরকম স্টাইলে বানাতে চাচ্ছেন, শুধুমাত্র এইটা শুধু এখানে লিখে দিবেন। তো আমি এখান থেকে আগে থেকে একটা প্রম্পট কপি করে লিখেছি, এখান থেকে সেটা পেস্ট করে দিচ্ছি। এই যে বন্ধুরা আমি কিন্তু সেই প্রম্পটটা কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু বাংলাতে আপনারা যেরকম বানাতে চাচ্ছেন সেটা সুন্দরভাবে লিখে এখান থেকে সকলে যদি এই লোগোটার মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখবেন আমাদের সেই ছবিটার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তাহলে কিন্তু বন্ধুরা ChatGPT কিন্তু অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আপনাদের কিন্তু সে প্রম্পট অনুযায়ী কিন্তু আপনারা যেভাবে লিখবেন সে অনুযায়ী কিন্তু আপনাকে কিন্তু একটা ছবি কিন্তু ChatGPT কিন্তু তৈরি করে দিবে।
এখন আমাদেরকে এই ছবিটা ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা সরাসরি ছবির উপরে ক্লিক করে দিবেন, অথবা আপনারা এখান থেকে এটা দেখেন উপরে সেভ যে লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই ছবিটা ডাউনলোড হয়ে কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। এবার আসুন আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখায়। আপনাদের যদি এখান থেকে যদি লিখতে যদি ভালো না লাগে, যে আপনাদের লিখতে যদি মনে যদি না চায়, তাহলে এখান থেকে এই যে দেখেন এখানে যে এটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে আপনারা শুধু বলবেন এখানে আপনারা কি করতে চাচ্ছেন, সেইটা বলে আপনারা এখান থেকে এই লোগোটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনার যে লেখার যে লেখার যে কাজগুলো ছিল শুধুমাত্র এটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনার সে অনুযায়ী কিন্তু সে কিন্তু উত্তর অথবা আপনাদের কিন্তু ছবি কিন্তু সে তৈরি করে দিবে। আপনারা যদি ChatGPT-র সাথে সরাসরি যদি কথা বলতে চান মানুষের মতো, তাহলে এখান থেকে এই যে দেখেন এই লোগোটা রয়েছে এটার মধ্যে সকলেই ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচে দেখেন কন্টিনিউ লেখাটা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনারা কোন ভাষায় শুনতে চাচ্ছেন এখান থেকে এভাবে স্ক্রল করে করে আপনার সেটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। এখান থেকে যে কণ্ঠটা আপনার পছন্দ হবে সেটার মধ্যে নিচে দেখেন ডান লেখা আসবে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেই কণ্ঠেই কিন্তু আপনি ChatGPT-র সাথে বলতে পারবেন। এই কাজগুলি হয়তো আমরা অনেকজনে জানি। এবার আসেন আমি আপনাদেরকে প্রফেশনাল লেভেলের কিছু কাজ আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে এই যে দেখেন আইকনটা রয়েছে এটার পাশে আপনার সকলে যদি ক্লিক করে দেন তাহলে এখানে কিন্তু দেখেন উপরে কিন্তু বেশ কিছু ডেমো কিন্তু দেওয়া রয়েছে। আপনি কিন্তু আপনার ছবি দিয়ে কিন্তু এইরকম স্টাইলের ফটো কিন্তু আপনারা ChatGPT দিয়ে কিন্তু খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একটি করে দেখাচ্ছি। দেখেন আমি এরকমটা করব, তাই এখান থেকে আমার ছবি দিয়ে এরকম স্টাইলের ফটো বানাতে চাচ্ছি, তাই এখান থেকে সরাসরি ওটার মধ্যে ক্লিক করে দিব, অথবা আপনারা এখান থেকে এটা দেখেন সবার উপরটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে কিন্তু আপনাদের ফোনের গ্যালারি কিন্তু পুনরায় শো হয়ে যাবে। এখান থেকে আপনারা যে ফটোটা দিয়ে বানাতে চাচ্ছেন সেখান থেকে সেটা সিলেক্ট করে দিলেই কিন্তু দেখবেন অটোমেটিক কিন্তু আপনার এরকম কোয়ালিটির তৈরি করার ফটোর কাজ কিন্তু দেখবেন অটোমেটিক কিন্তু প্রম্পট কিন্তু নিয়ে কিন্তু এরকম কোয়ালিটির ফটো তৈরি করার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এবার আসুন দেখি ChatGPT সেটিংসের কিছু গুরুত্বপূর্ণ কাজ, কোন সেটিংসের কি কাজ সেটা আসুন দেখি। এবার এখান থেকে আমাদেরকে সেটিংসের বিষয়গুলো দেখার জন্য আমরা এখান থেকে সরাসরি এই যে দুই লাইন যে আছে এটার মধ্যে সকলেই ক্লিক করে দিব। তাহলে আমরা কিন্তু এখানে কিন্তু বেশ কিছু অপশন কিন্তু পেয়ে যাবে। এখান থেকে এটা দেখে নিউ চ্যাট যে আছে এখান থেকে এটার মধ্যে ক্লিক করলে আপনার যে আগে যে কথাবার্তাগুলো বলেছেন যেগুলো কাজগুলো করেছেন এখান থেকে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ নতুন করে একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এবং এখান থেকে এটা দেখেন দুই নাম্বার যে অপশন রয়েছে ইমেজ, এটার মধ্যে যে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে আপনারা ChatGPT থেকে যতগুলি ইমেজ আপনারা তৈরি করেছেন অ্যাকাউন্ট খোলার পর থেকে নিয়ে এই পর্যন্ত সমস্ত ইমেজগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। আপনাদের পরবর্তীতে যদি এখান থেকে আপনার যে ইমেজগুলো তৈরি করেছেন সেটা যদি আপনাদের গ্যালারিতে নেওয়ার প্রয়োজন হয় আপনার সেই যে ইমেজগুলো থাকবে এখান থেকে সেটার মধ্যে ক্লিক করে এখান থেকে আবার কিন্তু উপরে সেভ লেখা আসবে, এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু পুনরায় কিন্তু আপনাদের সেই ইমেজটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। এবার এখান থেকে এটা দেখেন তিন নাম্বার যে অপশনটা রয়েছে এটার মধ্যে যে আপনারা ক্লিক করে দেন তাহলে এখানে কিন্তু আমার ChatGPT-র যে আলাদা সাইটের সাথে যে কানেকশন আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাবেন, এটা কিন্তু আমাদের ওরকম কাজে লাগে না। এবার এখান থেকে এটা দেখেন চার নাম্বার যে অপশন রয়েছে নিউ প্রজেক্ট, এটার মধ্যে যে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা যে কোনো বিষয়ে একটা শিরোনাম দিয়ে এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু বিভিন্ন প্রশ্ন অথবা বিভিন্ন কাজ কিন্তু করাতে পারবেন ChatGPT দিয়ে। বন্ধুরা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য লিখে দিয়েছি টেক রিলেটিভ, এইটা লিখে আপনারা যে ক্যাটাগরি কাজ করাতে চাচ্ছেন এইটা লিখে শিরোনাম দিয়ে এখান থেকে ক্রিয়েট প্রজেক্টের মধ্যে আপনি ক্লিক করে দেন, তাহলে কিন্তু এরকম অনুযায়ী কিন্তু আপনাকে একটা প্রজেক্ট কিন্তু মানে সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনারা কিন্তু এই যে দেখেন এই প্রজেক্টটা কিন্তু এরকম ফাইল কিন্তু শো হয়ে গিয়েছে। পরবর্তীতে কিন্তু এটা যদি আপনার মনে থাকে তাহলে এখান থেকে আপনার এভাবে এসে এখান থেকে যে কোনো ক্যাটাগরি এই অনুযায়ী আপনার কিন্তু প্রশ্ন করতে পারবেন। এবং এখান থেকে আপনার যদি আবার যদি এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু দেখবেন এই যে দেখেন এখানে কিন্তু আলাদা একটা প্রজেক্ট কিন্তু শো হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু আপনার যদি এটা যদি সেভ করে রাখেন তাহলে এখান থেকে খুব সহজে এখান থেকে এসে আপনার এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রশ্ন কিন্তু এখান থেকে করে নিতে পারবেন বিভিন্ন সময়ে। এবার এখান থেকে এই যে দেখেন সবার নিচে যে লেখাগুলো রয়েছে এখান থেকে আপনারা ChatGPT-র মধ্যে যত প্রকার প্রশ্ন অথবা যা কিছু করেছেন আপনারা সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনি কথার কথা তিন দিন আগে একটি বিষয় ChatGPT থেকে জানতে চেয়েছিলেন, তিন দিন পর সেটা আপনার পুনরায় প্রয়োজন হয়েছে, তখন কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এভাবে এসে আপনারা এটার মধ্যে আবার এটার মধ্যে ক্লিক করে এখান থেকে কিন্তু সেটা কিন্তু এখান থেকে যা যা প্রশ্ন করেছিলেন তিন দিন আগে সমস্ত ডিটেলস এখন খোলার পর থেকে কিন্তু এখানে থেকে যাবে। এবং এখান থেকে এই যে দেখেন নিচে দেখেন আপনারা যে মানে ChatGPT যে নামটা আছে এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা সেটিংসের ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু বেশ কিছু কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের জিমেলের নামটা কিন্তু দেখাবে। তো এখান থেকে যে কাজগুলো আপনারা গুরুত্বপূর্ণ অর্থাৎ আপনার প্রয়োজন হতে পারে সেই কাজগুলো আমি এখান থেকে দেখাচ্ছি। আপনি যদি পরবর্তীতে কোনো সময় আপনার এই ChatGPT যে নামটা দিয়েছেন সেটা যদি পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে দেখেন এডিট প্রোফাইল এটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে এই যে দেখেন এখান থেকে যেভাবে চান এখান থেকে ক্লিক করে আপনার কাস্টমাইজ করে এখান থেকে সেভ প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেই নাম অনুযায়ী কিন্তু আপনার প্রোফাইলটা কিন্তু সেট হয়ে যাবে। এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, এখান থেকে এই যে দেখেন ভয়েস যে লেখা আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা যে ভয়েসের মাধ্যমে যে কথাটা বলবেন এখান থেকে এই যে দেখেন এই যে দেখেন এটার মধ্যে ক্লিক করে আপনারা কিন্তু ভয়েসটা কিন্তু পুনরায় কিন্তু চেঞ্জ করতে পারবেন। অনেক সময় হয় প্রথম আমরা যে ভয়েসের কন্ট্রোলটা দিয়েছি সেটা আমাদের পরবর্তীতে ভালো লাগে না, আমরা চাই ভয়েসের কন্ট্রোলটা চেঞ্জ করার জন্য। পরবর্তীতে আপনার সেটিংস এভাবে এসে এখান থেকে এটার মধ্যে ক্লিক করে আপনারা আবার ডান দিকের মধ্যে ক্লিক করে যে ভয়েসের কন্ট্রোল আপনার ভালো লাগবে সেখান থেকে নিচে ডানের মধ্যে ক্লিক করে দিলে সেটা কিন্তু সেট হয়ে যাবে। এবার আসুন আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখিয়ে দিই। পরবর্তীতে যদি কোনো সময় আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার এই ChatGPT অ্যাকাউন্টটা খুলেছেন পরবর্তীতে কোনো সময় সেটা যদি আপনাদেরকে সাইন আউট করার প্রয়োজন হয় অর্থাৎ লগ আউট করার যদি প্রয়োজন হয় এখান থেকে লগ আউটের মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এরকম একটা পপ আপ কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে এটা দেখেন লগ আউটের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনারা আমি প্রথমে যেভাবে অ্যাকাউন্ট খোলার সময় নতুন অ্যাকাউন্ট যেরকমভাবে থাকে ঠিক সেমভাবে কিন্তু ChatGPT কিন্তু থাকে। পরবর্তীতে আপনি কিন্তু অন্য জিমেল অ্যাকাউন্ট দিয়ে চাইলে কিন্তু এটা কিন্তু খুব সহজে কিন্তু সাইন আপ করতে পারবেন। এখন আপনাদেরকে ChatGPT-র একটা মজাদার কাজ দেখাবো। অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা টেলিগ্রামে কিন্তু বিভিন্ন গ্রুপের মাধ্যমে কিন্তু কথা বলতে হয়। আপনি চাইলে কিন্তু এখান থেকে কোনো প্রকার গ্রুপ না খুলে কিন্তু ChatGPT-র মাধ্যমে কিন্তু গ্রুপের মাধ্যমে কিন্তু কথা বলতে পারবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রয়োজন আমাদের অনেক মানুষ অনলাইনে কথা বলতে হয়, সেক্ষেত্রে আমাদের গ্রুপ তৎক্ষণাৎ খোলা থাকে না। এক্ষেত্রে কিন্তু আপনার ChatGPT-র সাহায্য নিতে পারেন। ChatGPT-র মধ্যে এসে কিন্তু আপনার সকলে ChatGPT-র মধ্যে জয়েন হয়ে কিন্তু গ্রুপের মধ্যে কিন্তু কথা বলতে পারবেন। কিভাবে বলবেন তো চলুন দেখিয়ে দিই। এখান থেকে এই যে দেখেন যে লোগোটা রয়েছে এখান থেকে সকলে লোগোর মধ্যে ক্লিক করে দিবেন, তাহলেই আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে এটা দেখেন স্টার্ট গ্রুপ চ্যাট, এটার মধ্যে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু অল্প কিছু সময় লোড নিয়ে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে কিন্তু আপনারা কিন্তু দুইটা অপশন কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে এই যে এখানে কাস্টমার ChatGPT, এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু সরাসরি লিঙ্ক পাঠিয়ে কিন্তু তাদের সাথে গ্রুপের সাথে অ্যাড করাতে পারেন, অথবা আপনি যদি চান এখান থেকে ইনভাইট লিঙ্ক দেওয়ার জন্য, তো এখান থেকে এই যে দেখেন ইনভাইট উইথ লিঙ্ক, এটার মধ্যে সকলে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু সমস্ত প্রকার অ্যাপসগুলো যেগুলোর মাধ্যমে আমরা কথা বলে থাকি সমস্ত প্রকার অ্যাপসগুলো এখান থেকে চলে আসবে। এখান থেকে আপনারা যেইটার মাধ্যমে বলতে চাচ্ছেন সকলে সেটার মধ্যে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন সেই আইডিগুলো কিন্তু এখানে কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আপনি যাদেরকে যাদেরকে নিয়ে আপনি ChatGPT মাধ্যমে গ্রুপের মাধ্যমে কথা বলতে চাচ্ছেন এখান থেকে আপনি সকলে এভাবে যদি সেন্ড করে দেন তাহলে দেখবেন তারা কিন্তু তাদের এখানে কিন্তু লিঙ্ক চলে যাবে ChatGPT গ্রুপ লিঙ্ক। তারা যদি সেটাকে যদি অ্যাকসেপ্ট করে ChatGPT মধ্যে যদি আসে তাহলে কিন্তু আপনারা এভাবে কিন্তু এখানে কিন্তু আমরা যেভাবে গ্রুপে কথা বলি ঠিক এরকমভাবে কিন্তু এখানে কিন্তু গ্রুপের মাধ্যমে তারা আপনারা কিন্তু কথা বলতে পারবেন। এবং এই লোগোর পাশে এই যে দেখেন এই যে আরেকটা লোগো রয়েছে, এটার মধ্যে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার সমস্ত মেসেজগুলো কিন্তু সেভ থাকবে, এগুলো কিন্তু কেউ কিন্তু দেখতে পাবে না। যেমন আমি আপনাদেরকে বলি, আমরা সাধারণভাবে যে মেসেজগুলো করি ChatGPT থেকে যে কাজগুলো আমরা করি সেগুলো কিন্তু এখান থেকে আমরা পরবর্তীতে কিন্তু এখান থেকে কিন্তু সহজে কিন্তু সেগুলো কিন্তু দেখতে পারি এবং এইগুলো কিন্তু ChatGPT ডাটাবেজে থেকে যায়। কিন্তু আপনি যখন এই যে এই মোডটা চালু করে দিবেন, এখান থেকে যে এই মোডটা যখন চালু করে দিবেন তখন কিন্তু আপনি যে মেসেজটা করবেন, যে কাজগুলো ChatGPT থেকে করবেন তৎক্ষণাৎ কিন্তু আপনার সে কাজগুলো থাকে, পরবর্তীতে কিন্তু সেগুলো আপনি আর খুঁজেও পাবেন না। এবং আপনি ChatGPT থেকে যে কাজগুলো করিয়েছেন সেটা তথ্য কিন্তু ChatGPT মধ্যে থাকবে না। এবার এখান থেকে এটা দেখেন সবার উপরে যে অপশন রয়েছে আপগ্রেড, এটার মধ্যে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা যারা ChatGPT plus অর্থাৎ ChatGPT গো প্রিমিয়াম ভার্সনটা নিতে চান এখান থেকে সরাসরি কিন্তু এখান থেকে এটার মধ্যে ক্লিক করে কিন্তু আপনারা কার্ড অ্যাড করে টাকার মাধ্যমে কিন্তু নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং ChatGPT নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে সেটা আপনারা জানাতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।